আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের হ্যান্ড চপার জাতিটা দেখছেন, এটা দিয়ে খড়, ঘাস, গাছের ডাল, লতাপাতা একদমই জিরো সাইজ করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু কুরিয়ার সার্ভিসে এগুলো পাঠিয়ে থাকছি। বিশেষ করে যারা ছোট বিদেশি কবুতর পালন করেন, বিদেশি মুরগি পালন করেন, তাদের কিন্তু একদমই জিরো সাইজের খড় লেগে থাকে এবং ঘাস লেগে থাকে। এছাড়া গরু ছাগলের খামারি যারা আছে তারা তো অহরহ আমরা এগুলো দিয়ে থাকছি। এগুলো সম্পূর্ণ স্প্রিংয়ের, এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। প্রত্যেক দিনের মাল আমরা প্রত্যেক দিনই সারা বাংলাদেশের জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি পাঠিয়ে থাকছি। আপনারা আমাদের জাতিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণটাই স্প্রিংয়ের। এগুলো আমরা 2 বছরের গ্যারান্টি দিয়ে থাকছি এবং এই জাতির গায়ে আমাদের কোম্পানির নাম লিখে রেখেছি। আপনারা গুগলে, ইউটিউবে, ফেসবুকে যে কোনো জায়গায় সার্চ করলে আমাদের কিন্তু পাবেন কৃষি ফেরিওয়ালা অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এবং আমাদের আরেকটা প্রতিষ্ঠান রয়েছে Darshana Machineries. সমেত ভিউয়ার্স, এই জাতিগুলো আমরা 2 বছর গ্যারান্টি দিয়ে থাকলেও এগুলো কিন্তু 5 বছর খুব সহজেই আপনারা কাজ করতে পারবেন, কোনো রকম ধার যাবে না। সম্পূর্ণ বাঁকা হওয়ার কারণে কিন্তু হাতের প্রেশার লাগবে না এবং জিরো সাইজ কাটতে খুবই সহজে হবে। সোজা জাতিগুলো দিয়ে কাটতে গেলে কিন্তু আপনার অতটা জিরো সাইজ করা সম্ভব হয় না এবং হাতের প্রেশারও বেশি লাগে। আর এই বাঁকাগুলো দিয়ে কিন্তু আপনারা কাজ করতে গেলে খুব সহজে আপনারা কাজ করতে পারবেন। আমরা কাঠ সহ কিন্তু পৌঁছিয়ে থাকছি যে জেলার বিভিন্ন অঞ্চলে, আপনার ইউনিয়ন পর্যায়েও কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। তো এই জাতিগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের লোকেশন রয়েছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা।